আচ্ছা লোক তো তুমি, বললাম বাজার থেকে নিয়ে এসো, সেই তুমি অনলাইনে মাংসটা অর্ডার করে দিলে, ভালো লাগে না জানো তো। অত রাগ করছো কেন পম্পা, ভালোই হবে, দেখো না, করে দেখো তুমি।
মা, বাবা তো রোজ অনলাইনে কিছু বাজার করে না, আজকে নিশ্চয়ই কোনো অফার দিয়েছে, সস্তায় পেয়েছে সেই জন্য। একদিন যখন এনেইছো অত রাগ করছো কেন, করেই দাও।
এই তুই চুপ কর, সব কিছুতে ওকে ফোড়ন কাটতে হবে। ওই সমস্ত বরফ দেওয়া মাংসগুলো ভালো হয় না, কেন একটু বেরিয়ে গিয়ে নিয়ে আসো না? এই ছুটির দিন মানেই তোমার শুধু বাড়িতে বসে থেকে থেকে ল্যাদ খাওয়া, আর কোনো কাজ নেই।
শোনো মা, আমি একটা বুদ্ধি দিচ্ছি, ভালো করে ঝাল ঝাল করে একটু বেশি করে মশলা ঢেলে ঢেলে রান্নাটা করে দাও, তাহলে দেখবে খেতে মনে হয় ভালোই লাগবে। আজকের দিনটা আমি ঝাল ঝাল খেয়ে নেবো। ভালো বললাম না বলো?
এই মেয়েটা এত কথা বলে কেন? তোমরা কি প্ল্যান করেছো নাকি বাপ বেটিতে? আমার পেছনে লাগার প্ল্যান শুধু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত বকাবকি করো না।
2 hours later.
এই শোনো, আমি ঝাল ঝাল করে কষা কষা করে বানিয়ে দিয়েছি। তা ভালো করেছো, তোমার হাতের রান্না সবই ভালো লাগে। কাটতে গিয়ে কি অসুবিধা হচ্ছিল, গোদা গোদা পিস দিয়ে দিয়েছে, ভাল লাগে না যত সব।
তুমি বরং আমাকে দু চার পিস একটা বাটিতে দাও, টেস্ট করে বলে দিচ্ছি কেমন হয়েছে, তোমার আর চিন্তা থাকবে না কোনো।
হ্যাঁ, তোকে গোটা কড়াইটাই ধরিয়ে দিই, গোটাটাই খেয়ে বল।
ভালোই তো বললাম।